আজ ডাবের যে ব্যবসা করেন আপনি কত বছর ধরে?
আমি ডাবের ব্যবসা করতেছি আজকে 24 বছর।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন।
এই 24 বছর এখানেই দোকানদারি করেন?
এখানে করতেছি 21 বছর, এর আগে 3 বছর করছি আরেক জায়গায়।
তো এই যে ডাব বিক্রি করছেন, আপনি এই ব্যবসার সাথে কেন মানে উৎসাহ উদ্দীপনার সাথে কাজ করতেছেন এতগুলা বছর একটা কাজ?
জি। উৎসাহ হইলো এটাই যে আমি আগে অন্য অন্য কোনো বিজনেস করছি বা কাম কাজ করছি, সেটার মধ্যে আমার সে বিবেকে বাধা দিছে। আমি আমার মনে চাইছে যে সলিড বা সৎ একটা ব্যবসা, ভেজাল ছাড়া একটা ব্যবসা করবো। এই জন্যে আমার ডাবের ব্যবসাটার মধ্যে আগ্রহ এবং মন গেছে। আর এই সলিড ব্যবসাটা হইলো ডাবের ব্যবসা, এটার মধ্যে কোনো ভেজাল নাই এবং এটার মধ্যে কোনো দুই নম্বরই নাই, কোনো সিটারি বাটপারি কোনো কিছু নাই। আর এই ডাবের জন্যে হয়তো দেখা গেছে যে আমার এই ব্যবসাটা একটা উছিলা, কিন্তু এই ব্যবসার ক্ষেত্রে দেখা গেছে আপনার যে অনেকের জীবনও আল্লাহ রক্ষা করে। কারণ এই জন্যে রক্ষা করে যে হঠাৎ দেখা গেছে যে একটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে, আমার কাছে তার কাছে টাকা পয়সা নাই। এখন টাকা পয়সা থাক বা না থাক সেটা আমার বড় প্রশ্ন না। আমার প্রশ্ন হইল সেই লোকটার জীবন রক্ষা করা এবং তাকে সান্ত্বনা করে সুস্থ তোলা, সেটাই মানুষ হইয়া মানুষের কর্তব্য। তাই আমার কাছে ভাইজান যখন একটা লোক অসুস্থভাবে বা অসহায়ভাবে বা যার কাছে টাকা পয়সা নাই আইসা যদি আবদার করে, তাহলে আমার একটা দুইটা ডাব আমি তাকে কাটিয়ে খাওয়াই, তাকে আমি বিনা পয়সা এবং বিনা মূল্য আমি খাওয়াই। আর ব্যবসাটার মধ্যে সলিড এটা যে এই ব্যবসাটার মধ্যে আমার কোনো ভেজাল নাই, কোনো কষ্ট নাই, সলিড ব্যবসা করি। আর আল্লাহর দয়া এই ব্যবসা করে 18-20 কোটি লোকের মধ্যে সবচেয়ে আল্লাহ পাক আমাকে খুব সুখে রাখছে, ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কাছে লক্ষ্য করি শুকরিয়া। আমি আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যে বিষয়টা হচ্ছে আপনি যে এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, এই জাতি বীরের সন্তান, আপনি যে ব্যবসা করছেন সেটাতে কতটুকু স্বাধীনতা বোধ করেছেন?
এটার স্বাধীনতা হইল ধরেন আপনার এই দেশে গণতন্ত্র বলতে আমরা কিছু পাই নাই বিগত দিনেও, এবং বর্তমানেও আমরা যে এই সরকার, যে সরকার এলো, এই সরকারের আগলে এই যা আমরা স্বাধীন দেশ স্বাধীন করছি, স্বাধীনতা একটা জিনিস, সেই জিনিসটা আমরা কোনো সরকারের আমলে ওই স্বাধীনতা জিনিসটা আমরা পাই নাই। আমরা তছনছ দড়িঝাপটা এটার মধ্যে আমরা পইরা রয়েছি। এই আর কি আমাদের জীবন যাপন গঠন করতেছি। আসসালামু আলাইকুম।
2 1 0 action. Hello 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 microphone.